আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ছোট্ট একটি লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে কয়েকটা baby skirt দেখাবো ডিসকাউন্ট প্রাইজের, আর হচ্ছে বেবি ফ্রক আছে আমার কাছে একটা, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই বাচ্চাদের স্কার্ট দেখতে চান, তো স্কার্ট আমাদের কাছে আগে একটা ছিল চায়না স্কার্ট, ওটা স্টক আউট হয়ে গেছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের কাছে এটা খুব অ্যাভেলেবেল নাই। এটার হচ্ছে একটাই কালার আছে, আর সাইজ আছে কয়েকটা, আমি বলে দিচ্ছি, আর একটু চেক করে নেন। এটা হচ্ছে স্কার্ট, এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব আপনাদেরকে। যারা ঈদের জন্য নিতে চান, বেবির জন্য স্কার্ট খুঁজতেছেন, স্কার্ট নেবেন, টপস নেবেন, এটা নিতে পারেন এই সেটটা। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেটের স্কার্ট, জর্জেটের মধ্যে একটা স্কার্ট, খুবই রিজনেবল প্রাইস এবং আরামদায়ক এই ড্রেসগুলো। এটা কিন্তু জর্জেটে হলেও অনেক পাতলা একটা জর্জেট, ম্যাশ করা। এটা কিন্তু অনেক পাতলা একটা জর্জেট এবং খুবই আরামদায়ক, পরতে পারবে। এখন এটা জর্জেট পরলে যদি গরম লাগে, এটা তেমন গরম লাগবে না। এটা হচ্ছে অনেক পাতলা, অনেক পাতলা একটা জর্জেট। এটা আমাদের কাছে আছে। এটা প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, খুবই আরামদায়ক, ডিসকাউন্ট প্রাইস আছে আমাদের এখন। এটা রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এখন মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি করি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আমাদের কাছে যে স্কার্টটা পাবেন এখন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে মার্কেট থেকে কিনতে গেলে আপনি এগারোশো টাকা নিচে কিনতে পারবেন না। এটা হচ্ছে টপসটা, আর এটা হচ্ছে স্কার্ট। স্কার্টটা দুইটা পার্ট আছে, এটা হচ্ছে উপরে একটা পার্ট, আবার হচ্ছে যে নিচের একটা পার্ট, নিচের একটা পার্ট, এই যে নিচে আর একটা পার্ট, দুইটা পার্ট। খুবই সুন্দর একটা স্কার্ট। আর এর সাথে হচ্ছে এটা টপস। এটা সাইজ আছে কয়টা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা সাইজ হবে বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা সাইজগুলো হবে বাইশ চব্বিশ ছাব্বিশ, ছোট সাইজ নাই কিন্তু। এটা হচ্ছে আপনার তিন বছর থেকে নিতে পারবেন, তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত সাইজ হবে, সাইজগুলো হবে বাইশ চব্বিশ ছাব্বিশ। আর যে বাচ্চারা হচ্ছে নর্মাল জামা তো হচ্ছে পরে বাইশ চব্বিশ ছাব্বিশ যারা পরে এগুলো নিতে পারবেন। এটা খুবই রিজনেবল প্রাইসে আপনি নিতে পারতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, বাইশ চব্বিশ ছাব্বিশ।
তারপর আরেকটা স্কার্ট আছে, এটা হচ্ছে স্কার্ট, আর এটা সামনে দিয়ে এটা তো ইলাস্টিক সিস্টেম, কিন্তু এটা কিন্তু এই ইলাস্টিক সিস্টেম, বাচ্চা হচ্ছে কোমরে কোনো সমস্যা হবে না, ইলাস্টিক সিস্টেম আছে, রাবার, এটাতে রাবার দেওয়া আছে, ইলাস্টিক সিস্টেম। এই যে আরেকটা আছে, এটাও ইলাস্টিক সিস্টেম, প্লাস হচ্ছে এটা বেল্ট আছে, ইলাস্টিক সিস্টেম আছে, তারপর হচ্ছে যে বেল্ট আছে, ফিতা আছে বাঁধার জন্য আলাদা দুইটা। তো এটা একটা স্কার্ট, এটাও ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা এগারোশো পঞ্চাশ টাকা স্কার্ট পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট প্রাইসে। এগুলো কিন্তু আবার ইন্ডিয়া ইন্ডিয়ান, হ্যাঁ, এগুলো কিন্তু চায়না না, চায়না টপসগুলো আমাদের শেষ হয়ে গেছে, যে স্কার্টগুলো ছিল শেষ হয়ে গেছে আমাদের। এখন এটা নিতে পারতেছেন, স্কার্টটা মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান একটা ড্রেস, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটার সাথে হচ্ছে এই যে এই টপসটা থাকবে, এই টপস, এটাও হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, এটার সাইজও হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ। যে বাবুরা বাইশ চব্বিশ ছাব্বিশ জামা পরে তারা এই জামাগুলো পরতে পারবে। এটা হচ্ছে স্কার্ট টপসটা, এটা হচ্ছে স্কার্ট। তো এটার মধ্যে কালার আছে, এটাও একটাই কালার, কি আরেকটা কালার আছে, সরি এটার মধ্যে আরেকটা কালার আছে। এটা হচ্ছে যে স্কার্ট, আর এটা হচ্ছে এই যে টপস, এটা কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু এই যে আরেকটা কালার, সেম হচ্ছে মডেলের মধ্যে, এটা আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, এটা দুইটা কালারে আছে বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের। যারা নিতে চান অবশ্যই পেজে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে স্কার্ট, আর এটার সাথে এটা হচ্ছে টপস, এটা হচ্ছে টপসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন এখন ডিসকাউন্ট প্রাইসে। তো এটা ছিল, আমি একটু আগে দেখাইছি, এটা হচ্ছে সেট, আর এখন যেটা দেখাইলাম আবার ওইটা হচ্ছে একটা সেট। এই দুইটা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেট, এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় স্কার্ট একটা টপস। তারপর একটা ফেমাস জামা ছিল আমাদের, এটা যদিও হচ্ছে সাইজ শেষ হয়ে গেছে, মাত্র তিনটা সাইজ আছে মেবি। তো এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এক মিনিট, ও আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ।
এই জামাটার সাইজ আছে আমাদের কাছে আঠাইশ তিরিশ বত্রিশ। এটা অনেক বড় জামা, বড় বাচ্চারা পরতে পারবে, ছয় থেকে বারো বছর বাচ্চারা পরতে পারবে এই জামাটা। আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ আছে আমাদের কাছে, আঠাইশ তিরিশ বত্রিশ। যাদের হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ জামা লাগে এই ফ্রকটা নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা জামা, আর এগুলো অনেক পাতলা একটা জর্জেট। আর তারপর হচ্ছে সামনে আপনার জুড়ি জুড়ি কাজ করা আছে। এটা হচ্ছে যে জুড়ির কাজ করা আছে সামনে, তারপর পিছনের কাজটা এই যে সেম, একদম সুন্দর একটা কাজ, পাতলা একটা জামা, জর্জেটের মধ্যে একটা সুন্দর জামা। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ আছে, আঠাইশ তিরিশ বত্রিশ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই জামাটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। পেজে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ক্যাশ অন ডেলিভারি হবে। আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি চেক করে রাখতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শুধু রিটার্ন করে দিবেন। আর পছন্দ না হওয়ার মতো জামা না এগুলো, যে প্রাইজে দিচ্ছি তো অবাক করার মতো, আপনি দেখলে বুঝতে পারবেন এই জামা আটশো পঞ্চাশ টাকা আপনি কোথাও পাবেন না, সারা বাংলাদেশে খুঁজলেও এই জামা পাবেন না আপনি আটশো পঞ্চাশ টাকায়। একদম রিজনেবল প্রাইজে এগুলো আমরা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইজে, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই জামাটা। যারা নিতে চান পেজে স্ক্রিনশট দিন বক্স করবেন। এটা সাইজ আছে আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, মানে একদম একদম বড় সাইজটাই আমি অনেক কমে দিয়ে দিচ্ছি। যারা নিতে চান পেজে স্ক্রিনশট দিন বক্স করবেন। এটা কালার কয়টা আছে আমি দেখিয়ে দিচ্ছি। কালার মেবি শর্ট থাকার তো কথা, দুইটা কালার। এটা হচ্ছে যার একটা কালার আছে, এটাই যার একটা কালার। এটা হচ্ছে একটু ডিপ ইয়েলো, আর ওইটা হচ্ছে আপনার যে লাইট ইয়েলোটা আছে ওইটার মধ্যে আর কি। এটা হচ্ছে দুইটা কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আঠাশ তিরিশ বত্রিশ, তিনটা সাইজ আছে আমাদের কাছে, দুইটা কালারই আছে। এটা আরেকটা কালার ছিল, শেষ হয়ে গেছে, একদম হোয়াইট কালারের মধ্যে একটা ছিল। তো এই জামাটা যারা নিতে চান অবশ্যই পেজে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই কালারটা আমি দেখাইতে পারতেছি না ভালো করে।
এই যে এটা একটা কালার, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় আপনি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, যেটা হচ্ছে আপনি কোনো মার্কেটে এই দামে পাবেন না জামা। এই জামা কিনতে হলে আপনার ডাবল দাম লাগবে মার্কেট থেকে। আঠাশ তিরিশ বত্রিশ এগুলো হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসের চাইতেও কম। এই যে দুইটা জামা, এই দুইটা কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যেটা নিতে চান। এটা কিন্তু এই যে ব্যাক সাইড আর এটার এই যে ব্যাক সাইড, এটা একদম হোয়াইটের হোয়াইট ব্যাক সাইডটা, আবার এটার ব্যাক সাইডে হচ্ছে আবার ইয়েলো করা। তো এই দুইটা জামা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আঠাশ তিরিশ বত্রিশ, একদম রিজনেবল প্রাইস আটশো পঞ্চাশ টাকায়, অনেক কম দাম। আপনারা জানেন যারা জামা কিনেন নর্মালি আঠাশ তিরিশ বত্রিশ যে সাইজগুলো হয় এক একটা পনেরোশো চোদ্দোশো টাকা করে সেল করে, ষোলোশো টাকা সেল করে। আমি এটা মাত্র দিচ্ছি আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় জামা পাওয়া খুবই দুষ্কর। জামাগুলো অনেক সফট, আপনি হাতে নিয়ে দেখে বুঝতে পারবেন যে এই জামা আটশো পঞ্চাশ টাকায় কোনোভাবেই পসিবল না। যারা নিতে চান অবশ্যই পেজে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আজকে লাইভটা এই কয়েকটা জামা দেখানোর জন্য আমি আসছিলাম। আমি আবার হচ্ছে আমি যেগুলো ডিসকাউন্টে দেওয়া যায় খুব শীঘ্র শীঘ্র আর একটা লাইভ নিয়ে আসবো। হ্যাঁ আপু, তিন বছর জামা হবে তো, আপনার যে বাইশ বাইশ সাইজটা বললাম ওইটাতে হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ তিন বছর হবে। স্কার্টগুলো বাইশ চব্বিশ ছাব্বিশের হবে, অ্যাভেলেবেল আছে। আর এটা আবার হবে না, এটা তিন বছর হবে না, এটা হচ্ছে আপনার আঠাইশ তিরিশ বত্রিশ তো ছয় বছর থেকে হবে। তো আপনার যে স্কার্টগুলো দেখালাম আমি, এই স্কার্টগুলো হবে। আর আমাদের পেজে অ্যাভেলেবেল আছে তিন বছরের জামা, আপনি দেখতে পাবেন। আরো ভিডিও আছে আমাদের পেজে, পেজে একটু স্ক্রল করলে অনেক জামা পেয়ে যাবেন। টপস গুলো আছে আমাদের, তারপর যে বাটারফ্লাই ড্রেস গুলো আছে এখন অ্যাভেলেবেল আছে তিন বছরের সাইজ। পেজে পেজে হচ্ছে আপনি একটু স্ক্রল করেন, স্ক্রল করলে দেখতে পাবেন অনেক জামা আছে এখন। ঈদের সিজন তো এখন অনেক জামা আছে, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে যদিও। আপনার এখনো পর্যন্ত অনেক জামা আছে, আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশেই। আজকে লাইভটি এই পর্যন্তই। আরো পরবর্তীতে নতুন নতুন যে জামাগুলো আমরা পাবো, যে ডিসকাউন্টে দেওয়া যায়, অবশ্যই আমি লাইভে আসবো পরবর্তীতে।